আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে মুসলিম পরিবারের লোকজন নবীজির জন্য আজকে পথে বড় একটা র্যালি বাইর করছেন। কক্সবাজারবাসীকে ধন্যবাদ জানাই আমি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সাতক্ষীরা জেলার লোক, আমি কখনো এমন বড় র্যালি আমি দেখি নাই। এই নবীজির জন্য কত বড় একটা র্যালি বাইর করছেন, আমার নজরে এমন কখনো পড়ি নাই। আমি এই প্রথম দেখছি নবীজির জন্য সবাই রাজপথে, কক্সবাজারবাসী সবাই লেবে পড়েছে।
যুব সেনার জুলুসে।
ধন্যবাদ। আমি কক্সবাজারবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। এত বড় র্যালি আমি কখনো দেখি নাই, আজকে আমার জীবনে প্রথম এই দেখেছি। আজকে নবীজির জন্মদিন এবং মৃত্যুবার্ষিক, আজকে এত বড় র্যালি আমি কখনো দেখি নাই। সবচেয়ে বাংলাদেশের ভিতরে বিখ্যাত একটা জায়গায় কক্সবাজার, কত বড় একটা র্যালি নবীজির জন্য বাইর করছেন সবাই। সবাইকে ধন্যবাদ, মুসলিম পরিবারদের। সবাই নবীজির জন্য দোয়া রাখবেন, যারা র্যালিতে আছেন তাদের জন্য দোয়া রাখবেন, সুস্থ শরীরে যাতে সুন্দরভাবে নবীজির যে র্যালিটা পালন করতে পারে। বিখ্যাত বড় একটা মিছিল বাইর করছেন নবীজির জন্য। নবীজির যে এই এত বড় বড় একটা র্যালি বাইর করবেন আমি কখনো দেখি নাই, আজকে প্রথম আমি দেখছি। সুন্দর একটা বিখ্যাত নবীজির জন্য বড় একটা র্যালি বাইর করছেন। কক্সবাজার বাসীকে আমি জানাই, এত বড় র্যালি বাংলাদেশে কোথাও আর হয় না। বিখ্যাত বড় একটা কক্সবাজারের জায়গার মতন সবচেয়ে বড় একটা র্যালি বাইর করছে।
ধন্যবাদ জানাই ফেসবুক বন্ধুদের। সবাই বেশি বেশি করে একটু শেয়ার করবেন, বেশি বেশি করে একটু শেয়ার করবেন, নবীজির জন্য একটু বেশি বেশি করে শেয়ার করবেন। কক্সবাজারবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত বড় একটা র্যালি আমি কখনো দেখি না। ধন্যবাদ জানাই। এরপরে যারা বেবিতে আছেন, তারা আস্তে আস্তে র্যালিতে বের হয়ে পড়েছে।